Powered by Ruchi. So মেয়েদের Cricket আমরা খুব বেশি স্পন্সরশিপ পেয়েছি এমন কথা খুব একটা মনে করতে পারছি না, বাট এবার যেটা হয়েছে যে আমাদের স্পন্সররা যে কাজটি করেছেন তাদের জন্য আবারও তাদেরকে ধন্যবাদ দিই। আমি আশা করব যে তারা যেই ইনভলভমেন্ট এখানে দেখিয়েছেন, আমরাও তাদেরকে তাদের উপযুক্ত রিটার্নটা দিতে পারবো। মেয়েরা ভালো Cricket খেলবে, মেয়েরা আরো এগিয়ে যাবে, ওনারা আমাদের পাশে সামনেও থাকবেন। এবং আপনারাও যারা আছেন মিডিয়াতে, খুব তাড়াতাড়ি আমাদের এই সিরিজটা শুরু হতে যাচ্ছে এবং সেখানে আপনাদের সহযোগিতা আমরা চাইবো। মেয়েদের ক্রিকেটটাকে আপনারা আরেকটু প্রচারের ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে আরেকটু সরব হবেন এমনটা আশা করব। এবং এরপরে আমি আশা করবো যে এরপর কোথায় আরো বক্তারা আছেন, তারা কথা বলবেন, স্পন্সরের কথা বলবেন, বা আমাদের বোর্ডের তরফ থেকে হয়তো প্রশ্ন থাকলে এখানে আছেন যারা, তারা কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার মনে হয় দশ বছর বা পনেরো বছর আগে এই সিনারিও যেমন ছিল এখন তেমন না, কিন্তু সারা পৃথিবীতে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েদের Cricket কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। আইসিসি সমান গুরুত্ব দিচ্ছে এবং মেজর Cricket প্লেইং নেশনসগুলো কিন্তু সমান গুরুত্ব দিচ্ছে। তো সেখানে আমরা যেহেতু খেলছি, আমাদের কিন্তু সমান তালেই খেলতে হবে, সো পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, রিসেন্টলি সরোয়ার ইমরান আমাদের one of the leading coach, say BCB তে জয়েন করেছে এবং সে আন্ডার নাইনটিন মেয়েদের দলের দায়িত্বে আছে। তাতে আপনারা নিশ্চয়ই অনুভব করার চেষ্টা করবেন যে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি। অদূর ভবিষ্যতে একটা একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান নিয়ে আমরা মেয়েদের ব্যাপারে এগিয়ে যাব, যে কারণ তাদের মধ্যে সম্ভাবনা আছে কিন্তু, কারণ আমরা ঠিক মতো ট্যাপ করিনি বলে হয়তো এখনো সেই জায়গায় আমরা আসতে পারিনি, কিন্তু তাদের মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, সেটাকে আমরা সেটাকে নিয়ে কাজ করতে চাই। এবং আমি নিশ্চিত যে সামনের দু বছরের মধ্যে নারী ক্রিকেটও আমরা অনেক কিছু দেখতে পাবো, তারা দেশকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে আশা করি। এটা যে চিন্তা ভাবনা হয়নি তা নয়, বাট জিনিসটা হচ্ছে একটা টুর্নামেন্ট আয়োজন করাই শেষ কথা না, কিন্তু bpl, মেয়েদের bpl করতে গেলে আমার এই মুহূর্তে মনে হয় যে যে স্ট্যান্ডার্ডে আমাদের পৌঁছতে হবে সেই স্ট্যান্ডার্ডে পৌঁছেছে কিনা সেই প্রশ্ন চলে গেছে। আমার মনে হয় যে মেয়েদের আরো অনেক টুর্নামেন্ট করা উচিত। আমরা যদি ঘুরে ফিরে দেখি, হাতে গোনা কয়েকটা মেয়ে ছাড়া অনেক ম্যাচ খেলার সুযোগ কেউ পায় না। অনেক ম্যাচ খেলার সুযোগ তৈরি করে দিতে হবে আমাদের গ্রাসরুট লেভেল থেকে মিড লেভেলের যারা খেলে তাদের। আমরা দেখবো যে অনেকেই হয়তো আছে সারা বছরে দশটা ম্যাচ খেলতে পারে, so that is not enough, at least পঞ্চাশ একটা ম্যাচ খেলা উচিত একটা পুরো সিজন। তো সেই সুযোগটা তৈরি করার বোধহয় প্রথমে প্রয়োজন। তারপরে যদি সুযোগ হয়, হ্যাঁ সেটাও দরকার। আমরা যদি এলিট প্লেয়ারদের কথা চিন্তা করি, জাতীয় দলের কথা চিন্তা করি, একটা bpl করতে পারলে ভালো হবে, সে চিন্তা আমরা করিনি তা নয়, তবে এই মুহূর্তে বোধহয় সেটা হচ্ছে না।
আচ্ছা,
খেলোয়াড় উঠে আসতে গেলেই যেটা দরকার, তাদেরকে খেলতে হবে। এই খেলার জায়গাটাতে আমাদের যথেষ্ট ঘাটতি আছে, আমরা যথেষ্ট খেলার সুযোগ তৈরি করে দেই না। সো লম্বা সময় ধরে আমরা শুধু জাতীয় দলকে নিয়ে ব্যস্ত ছিলাম। আমার মনে হয় এখন আস্তে আস্তে আমরা নিচের দিকে নামবো। সো আমরা যদি নিচের স্টেপগুলোকে একটু শক্তিশালী করতে পারি, তাহলে ওখান থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসবে। সো এটা শুধু মুখের কথা হলে হবে না, মাঠের মধ্যে এটা করতে হবে। আমরা আন্ডার এইটিনটাকে শক্ত একটা প্ল্যাটফর্মে দাঁড় করাতে চাই, সেটা যদি আমরা করতে পারি, তারপরে আন্ডার সিক্সটিনও আমরা যাবো কিন্তু। সো যত আর্লি আমরা পিক করতে পারবো, যত আর্লি ওদেরকে মাঠে নিয়ে আসতে পারবো, আমাদের পাইপলাইনটা তত স্ট্রং হবে কিন্তু, এবং উপর দিকে আমরা ভালো খেলা পাবো। সেদিকে আমরা অ্যাকচুয়ালি মনোযোগী হবো এখন। জাতীয় দলে যারা আছে তারা তো কাজ করছে, জাতীয় দলের কোচ আছে, ম্যানেজমেন্ট আছে, কাজ করছে, বাট নিচে ওই জায়গাটায় আমরা যাবো। বাট আমাদের এইজ গ্রুপের যে কনসেপ্টটা আছে, ছেলেদের ক্ষেত্রে যেটা আছে, মেয়েদের ক্ষেত্রেও সেটাকে আমরা আরো প্রসারিত করবো। যেমন আন্ডার এইটিনটা ওইভাবে এখন এস্টাবলিশ না, আন্ডার এইটিনটাকে এস্টাবলিশ করতে হবে এবং তারপরে যে আমরা আন্ডার সিক্সটিন নিতে পারি সারা দেশ জুড়ে, এটা আমি জাতীয় দলের কথা বলছি না। এবং পাশাপাশি যেসব স্কুলগুলো আগ্রহী সেসব স্কুলে ট্যাপ করা, সেখানে কিছু সাহায্য দেওয়া, সেখানে আমাদের কোচদেরকে পাঠানো, সেখানে সিনিয়র প্লেয়ারদেরকে পাঠানো, যারা অফ সিজনে কিছু করছে না তাদেরকে ইনভলভ করা। সো ওই কালচারটাও নিয়ে আসার চেষ্টা করবো আমরা। সো অনেকটা গুরুত্ব দেওয়া হবে, এটাকে গুরুত্ব দেওয়া হবে, কারণ আমরা যদি শুধু এমনি কাজ করি গুরুত্ব না দিয়ে, সত্যিকার অর্থে ইম্পর্টেন্স না দিয়ে, তাহলে কিন্তু এগোবে না খুব বেশি। সো এই গুরুত্বটা আমরা দেবো।
Last two question. তারপর সুমন ভাই, এই সিরিজের তিনটা ম্যাচ।